শেষমেশ ব্রাইডকে সাজাতে এতটাই লেট করে দিলাম যে ব্রাইড লাস্টে আয়না না দেখেই নিজেকে কেমন লাগছে তা না দেখেই বিয়ে করতে চলে গেল। এটা আবার কি? হ্যাঁ, 20 জানুয়ারি আমার ব্রাইড এরকমই করেছিল। আমাকে বলেনি যে ওর বর এই টাইমে আসবে। ও যেহেতু একাই ব্রাইড ছিল, আমি খুব ধীরে সুস্থে সাজাচ্ছিলাম আর লাস্টে এমনটাই হলো।
হ্যালো, তো আমার 20 জানুয়ারি ব্রাইড হচ্ছে মধুমিতা, আমার থেকেও ছোট, সেই ছোটবেলা থেকে দেখছি। তো বল কেমন কি সাজতে চাইছিস?
প্রথমত আমার মেকআপ সম্পর্কে কোনো কিছুই জানা নেই, মানে আমি সাজতেও খুব একটা পারি না, লাইনার আর কাজল আর লিপস্টিকটুকুই জানি। তো তুমি তোমার মনের মতো সাজিয়ে দাও। আজকে যেহেতু তোমার অন্য ব্রাইডও নেই, আমি একাই আছি, মন খুশি তুমি সাজিয়ে দিও আমাকে।
একদম একদম। তো দেখা যাক কেমন কি হয়।
এরকমটা কেন হয়েছিল সেটা তো বলবোই, তার আগে দেখে নাও আমি কী কী অ্যাপ্লাই করলাম। প্রথমেই প্যাকের রাইজ অ্যান্ড গ্লো টনিক মিস্টটা ফেস ক্লিন করার পর, তারপর কিউটি বিউটির গোট মিল্ক ময়শ্চারাইজার, তারপর মেকআপ স্টুডিওর ক্রিম বেসড ময়শ্চারাইজার, তারপর অ্যাপ্লাই করেছিলাম রিকোডের এসব বেস প্রাইমার, তারপর ম্যাকের স্ট্রোব ক্রিম আর তারপর শপারেলের ময়শ্চারাইজিং স্প্রে। এতটা করার পর কালার কারেকশনের জন্য আমি ইউজ করেছিলাম ফরএভার 52-র HD pro প্যালেটটা। তারপর ডার্মার একটা ভীষণ পাতলা লেয়ার করে নিয়েছিলাম ফেসে। তারপর শপারেলের কাজ ছিল ওর সাথে আমার, তো শপারেলের ফাউন্ডেশন দিয়ে ওর বেস করে প্যাকে স্পটলাইট কনসিলার দিয়ে হাইলাইট করে নিয়েছিলাম। আর তারপর মেকআপ স্টুডিওর extra fine loose powder use করে ম্যাকের কম্প্যাক্ট দিয়ে লুজ পাউডার রিমুভ করে নিয়েছিলাম। আর তারপর তোমরা দেখতেই পেলে প্যাকের আইব্রো পোমেড দিয়ে আইব্রো করে নিলাম। আইব্রো করে নেওয়ার পর সুন্দর করে আই মেকআপ করে প্যাকের স্পটলাইট ব্লাশ প্যালেটটা ইউজ করে নিলাম আর মাই মেকআপ স্টোরির কন্ট্যুর প্যালেটটা ইউজ করে নিলাম। তারপর হাইলাইটার অ্যাপ্লাইয়ের আগে প্যাকের মিডাস টাচ স্প্রেটা অ্যাপ্লাই করে নিয়ে সেটা 70% ড্রাই হওয়ার পর আমার ভীষণ পছন্দের হাইলাইটার ডিওর অ্যাপ্লাই করে নিলাম। তো এতদূর দেখলে তোমরা, এর মাঝে যে কত কী হয়েছে সেটা তোমরা কেউ জানোই না। আমাদের ব্রাইডের চোখ থেকে কুইন্টাল কুইন্টাল জল ভেসে গিয়েছিল। হ্যাঁ, একদম ঠিকই শুনছো, কুইন্টাল কুইন্টাল জল। এত জল বেরিয়েছে, এত জল বেরিয়েছে যে সেই জল আটকাতে আটকাতে আর আমার আই মেকআপ করতে করতে এত সময় <laughs> লেগেছে যেটা আমার কখনো কোথাও লাগে না। মানে ওর চোখ এতটাই সেন্সিটিভ, মানে আমি এত বছর ধরে কাজ করছি, এতটা সবার অনেকের চোখে জল বেরোয় কিন্তু এতটা জল কারোর বেরোয় মানে সেইভাবে আমার মনে ছিল না। তো যাই হোক, লেট তো হয়েই গেল। আর তার মধ্যে চেনাশোনা মানুষ হলে যা হয়, এত বেশি গল্প হয়ে যায় যে লেট হয়ে যায়। আর তার মধ্যে ও আমাকে জানায়নি ওর বরমশাই কখন আসবে। আমি তো আমার মতো ধীরে সুস্থে কাজ করে যাচ্ছি, আর এখানে চুল বাঁধা জাস্ট স্টার্ট করেছি আর ওর বর এসে গেছে। তো তারপর স্পিডে এই কাজগুলো মিটিয়ে নিয়ে, যদিও ওকে প্রথমে দরকার ছিল না, খুব একটাও বেশি লেট হয়ে যায়নি। তারপর এটা ছিল ওর কমপ্লিট লুক। তোমরা কমপ্লিট লুকটা দেখে জানিও তোমাদের কেমন লাগলো। আর যারা যারা এরকম লুক শিখতে চাইছো আমাদের ক্লাসে জয়েন করে নাও, জুন মাসে 5 দিনের ক্লাস আসছে তো।
তো আজকের মতো আমাদের মধুমিতাকে সাজানো কমপ্লিট। এটা হচ্ছে মধুমিতার লুক। ও এখনও আয়না দেখেনি, বলছে দেখবে না, টেনশনে ওর বর এসে গেছে বলে। তো কি বলবি, কেমন লাগলো না দেখে কি বলবি?
ভালোই লেগেছে, ভালোই লাগবে। তোমার কাজ না না, তোমার কাজ আমি দেখেছি, শুধু মানে ফোনে নয়, মানে আমার অনেক আত্মীয় স্বজন তোমার কাছে সেজেছে, তাই দেখে আমি তোমাকে বুক করেছি।
ওভার কনফিডেন্ট।
তো আমি জানি তুমি ভালোই সাজাবে।
ওকে, দেখা যাক সবাই কি বলে, কালকে রিভিউ পাবো।
হুম, অবশ্যই।
রিসেপশনের লুকটা যখন পোস্ট করব তখন তো ওর রিভিউ শেয়ার করবোই তোমাদের সাথে, যে সবাই দেখে আর ও নিজেকে দেখে কি বলেছিল। আর এই সুন্দর সুন্দর ফটোগুলো ও আমাকে পরে পাঠিয়েছিল, তোমরা দেখে জানাও তো কেমন লাগলো।